কি নিষ্ঠুর এই পৃথিবী ভেবে দেখেছেন কি একবারও একবারও কি ভেবে দেখেছেন এই পৃথিবী কত নিষ্ঠুর এই সন্তান সন্ততি সব একটি মোহ একটি মায়া একটি মহব্বত একটি প্রতারণা যে বইয়ের জন্য হারাম ইনকাম করেছেন যে সন্তানদের জন্য হারাম ইনকাম করেছেন জাম দিলেন রক্ত দিলেন জীবন দিলেন সারা রাত কষ্ট করেছেন দৌড়াদৌড়ি দৌড়ি করেছেন যখন মরে গেলেন যে বাচ্চাটা আপনি করে না নিলে করি ঠান্ডা হয় না সেই বাচ্চা বলবে মাকে বলবে মা বাপের লাশ যে রুমে আছে আমার সেখানে নিয়ম আমার ভয় করে ঠিক কিনা স্ত্রীও আরো দুই একজন লোক না হলে লাশের ঘরে থাকতে পারবে না তারও ভয় করবে থাকলে জোর মা থাকতে পারে বাপ থাকতে পারে যাকে বিবাহ করার পর অনেক সন্তান আছে মা বাপকে ছবি দেখতে পারে না বড় কথা মতো মায়ের সাথে কথা বলা বন্ধ করে দেয়